আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহরম মাসে যেসব আমল বেশি বেশি করা দরকার, তার মধ্যে দুইটি আমল অতি জরুরি। হিজরি বছরের প্রথম মাস মহরম। মহরম শব্দের অর্থ সম্মানিত, তাই তো ইসলামের ইতিহাসে এটিকে সম্মানিত মাস বলে আখ্যায়িত করা হয়েছে। এ মাসের 9, 10 অথবা 10, 11 তারিখে দুইটি রোজা রাখা উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের ঘটনাকে কেন্দ্র করে হিজরি সনের শুভ সূচনা হয়। ইসলামী সন তথা হিজরি সন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরতের ঐতিহাসিক তত্ত্বাবধানের ঘটনা ঘটে এই মাসটিতেই। হিজরি বছরের প্রত্যেকটি মাসে রয়েছে বিশেষ গুরুত্ব। হিজরি সনের প্রথম মাস মহরম। ইসলামে এ মাসে অনেক গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। মহরম মাস শুধুমাত্র কারবালার ঘটনা স্মরণ করা মাস নয়, বরং মুসলিম বিশ্বকে নতুন করে গড়ে তোলার দৃঢ় প্রতিজ্ঞার মাস। হাদিসে বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রোজা রাখার জন্য এত অধিক আগ্রহ হতে দেখিনি, যত দেখেছি এই আশুরা দিন এবং রমজান মাসে রোজার প্রতি। সহিহ বুখারী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার রমজানের পর সবচেয়ে বেশি রোজা রাখবো কোন মাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যদি রমজানের পর কোনো মাসে রোজা রাখতে চাও তাহলে মহরম মাসে রাখো, কেননা এটি আল্লাহর মাস। এ মাসে এমন একটি দিন আছে যে দিনটি আল্লাহ আগের এক জাতির তওবা কবুল করেছেন এবং পরবর্তীতে তওবাও কবুল করবেন। তিরমিজি হাদিস নং 740, ইবনে মাজাহ হাদিস নং 1742। অপর এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সবচেয়ে উত্তম রোজা হলো মহরম মাসের রোজা। তাই আমরা চেষ্টা করব এই মাস ইবাদত বন্দেগীতে রত থেকে অতিবাহিত করা। আমরা যেন এমন কিছু না করি যা আমাদেরকে ইসলাম অনুমতি দেয় না, যেমন কান্নাকাটি করা, মারতব মশিয়া করা, শরীরের রক্ত বের করা ইত্যাদি করা। এগুলো থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মহরম মাসকে বরকতময় করে দিক সবার জীবনে এবং সমস্ত বেদাতি কর্মকাণ্ড থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।